হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আজকের ভ্লগটা সবার কাছে ভালো লাগবে। আমরা হচ্ছে 4 দিনের জন্য হলিডেতে যাচ্ছি লন্ডন থেকে অনেক দূরে। তো ভাবলাম আপনাদের সাথে ভ্লগটা শেয়ার করি। আর আমরা যে জায়গাটা যাচ্ছি এটা হচ্ছে কর্নওয়ালে। তো কর্নওয়ালে ঘোরার মতো কী কী আছে আশেপাশে ইনশাল্লাহ আমরা ট্রাই করবো আপনাদের সাথে শেয়ার করতে। তো আমরা একটা কোট সেট পরছি। আমি তো আমার বাসা থেকে রওনা করতেছি সব কিছু নিয়ে, আর রিমি আপু, জারা আপু, প্রমি, আমরা সবাই সেম সেম কোট সেট হচ্ছে RNS collection থেকে অর্ডার করেছি। আমি পেজ লিঙ্কটা অবভিয়াসলি ক্যাপশনে দিয়ে দেওয়ার ট্রাই করব। তারপর আস্তে আস্তে চলে যাব, কারণ অনেকগুলা কাজ আছে, অনেকগুলা কাজ করতে হবে, তারপরে রেডি হওয়ার ব্যাপার আছে। তো আমরা হলিডেতে যাওয়ার পর যে যে ড্রেসগুলো পরবো ওই টাইপের সব ড্রেস আমি নিয়ে নিচ্ছি, কারণ আমাদের কিন্তু ড্রেস কোড দেওয়া আছে। কারণ প্রত্যেকে আমরা এগুলা হচ্ছে অনেকগুলা শিন থেকে নেওয়া, তারপর আমরা ফিজিক্যাল শপ থেকেও নিচ্ছি ঘুরে ঘুরে। তারপর আমার মেকআপগুলোও গুছাই ফেলতেছি। আর নুহাস ওইদিকে আলু ভাজিটা গরম করে ফেলছে, আর আমাদের দায়িত্বে পড়ছিল হচ্ছে আলু ভাজি করে নেওয়ার জন্য। আর রিমি আপু যে বিফটা রান্না করছে ওইটা আমাদের কাছে দিয়ে দিছিল। তো নুহাস সব কিছু গরম করে হটপটে নিয়ে নিতেছে। তারপরে আমরা পোর্টেবল চুলাও নিয়ে যাব, যেহেতু হলিডেতে যাওয়ার পর কিন্তু রান্নাবান্না করতে খুব ইচ্ছে করে। তারপর নুহাস চা বসাই দিচ্ছে, কারণ চাটা হচ্ছে আমরা রাস্তায় যেন খেতে পারি, যেহেতু 6 আওয়ার্সের ড্রাইভ। তো 6 আওয়ার্সের ড্রাইভ ঠিকই ছিল, কিন্তু আমাদের আসতে আসতে প্রায় 8-9 ঘন্টার মতো লেগেছে, যেটা খুবই সারপ্রাইজিং, কারণ এই রোডে লাগার কথা না, কিন্তু এত পরিমাণ জ্যাম ছিল রোড ওয়ার্কসের জন্য, তার জন্য আমাদের অনেক লেট হয়ে গেছে। তো পারফিউম থেকে শুরু করে আমি সব কিছু একে একে নিয়ে নিলাম। তারপর এই ড্রেসটা খুবই সুন্দর। হ্যাঁ, আমাদের আজকে ড্রেস কোড ছিল গ্রিন কালারের, ছেলেদেরও। তো আমরা চারটা মেয়ে সেম টাইপের গ্রিন এটা অর্ডার করে নেওয়া। আর বাকি দিনগুলা এখানে যাওয়ার পর যে ঘুরবো তখন ইনশাল্লাহ দেখতে পারবেন। আর হলিডেতে যাইতে খুবই ভালো লাগে, আর সবারই তো যাওয়া উচিত, কারণ ঘোরাঘুরির মধ্যে কিন্তু একটা মানুষের মন থেকে শুরু করে সব কিছুই একটা রিল্যাক্স ফিল হয়। তো এই মাসে আমাদের দুইবার হলিডেতে যাওয়া, কারণ দুইবার বলতেছি কারণ আমি জুনের ফার্স্ট উইকে কিন্তু গিয়ে আসছিলাম লেক ডিস্ট্রিক্টে, ওইখানে আলহামদুলিল্লাহ অনেক এনজয় করেছি। আর এবার যাচ্ছি হচ্ছে কর্নওয়ালে, এটাও আমাদের খুব ভালো অ্যান্ড এনজয়েবল একটা ট্রিপ হবে। তো না সব খাবার দাবার নিয়ে নিচ্ছে, তারপর লাস্ট হচ্ছে চাটাও প্যাক করতেছে। সব কিছু প্যাক হয়ে গেলে আমাদের গার্ডেনও পানি দিতে হবে, যেহেতু অনেক দিন থাকবো না, তার জন্য আর কি।
আর কর্নওয়ালে কিন্তু আমরা এর আগেও একবার আসছিলাম আব্বু আম্মুকে নিয়ে। যারা আমাদের রেগুলার ভ্লগ দেখেন তারা জানেন, লাস্ট ইয়ার আব্বু আম্মু যখন আসছিল 2023-তে আমরা কিন্তু লেক কর্নওয়ালে নিয়ে আসছিলাম। ইভেন মজার ব্যাপার হচ্ছে আমরা যেই হলিডে পার্কটাতে আসছি এই সেম হলিডে পার্কেই, আর জাস্ট ডিফারেন্ট সাইড ক্যারাভ্যানের। তো এখানে আমরা ছিলাম অনেকদিন, আব্বু আম্মু খুবই এনজয় করেছে। কোথাও যাওয়ার সময় বাসা বাড়ির অবস্থা যা হয়, স্পেশালি আমার, বাট আমি খুবই গুছায় রাখতে পছন্দ করি বা আমার কাছে এটা খুবই ভালো লাগে। কিন্তু কোথাও যাওয়ার সময় আমার কাছে মনে হয় সব কিছু নিয়ে, যে জায়গায় একটা দরকার আমি 10টা নিয়ে যাই, নিয়ে যাওয়ার পর সব কিছু কোনো রকম রেখে তারপর দেখা যায় যে পরে সব কিছু আসার পর অ্যারেঞ্জ করি আর কি, রিঅ্যারেঞ্জ করাটা যেটা, তো এটা করি। তো আমি লাইট থেকে শুরু করি, স্ট্রেটনার সব কিছু নিয়ে যাইতেছি, কারণ বড় ভাই আপুদের সাথে যাচ্ছি আর নিজের ফ্যামিলির মতোই ওরা, তো সবার সাথে ইনশাল্লাহ ভালো একটা সময় কাটবে। তো নুহাসও জব থেকে ছুটি নিচ্ছে, মোটামুটি যারা জব করে সবারই ছুটি নিতে হয়েছে। তো প্রত্যেকবার আমাদের একটা ফিক্স থাকে যে আমরা বছরে একবার হলেও একটা গ্রুপ ট্রিপ এইভাবে করব, যেন আমরা ভালো একটা ফিল করি। যেহেতু সবাই জব করে, একটা রিল্যাক্সের কিন্তু অনেক বড় একটা ব্যাপার আছে। তো আমি সব কিছু বাইরে আনার পর নুহাশ সব কিছু রাখতেছে, কারণ আমাদের কিন্তু গাড়ি ভর্তি বাজারও আছে, লাস্ট দিন যে বাজার করছি, তো ওইখানে যাওয়ার পর হচ্ছে মিসম্যাচ করতে পারবো যে কিভাবে কি করতে হবে আর কি। তো মিক্স ম্যাচটা হচ্ছে আমরা জারাপুর বাসায় যাওয়ার পরেই মানে করব। 3 গাড়ি তো যাবে, রিমি আপুদের গাড়ি, তারপর হচ্ছে জারাপুদের আর হচ্ছে আমাদের। তো প্রমীরাও যাচ্ছে, মানে আমরা টোটাল 4টা কাপল যাচ্ছি। তো গাড়ি ভর্তি সব কিছু নিয়ে নিছি। দেখা যায় আসলে একটা কোথাও গেলে অনেক কিছু লাগে, আর যেহেতু আমরা হোটেল প্রেফার করে না কেউ, আমরা আড্ডা দেওয়াটা বেশি পছন্দ করি, তো হোটেলে থাকা হয় না, তার জন্য আমরা ক্যারাভেন নিলে মোটামুটি অনেক কিছুই থাকে ক্যারাভেনে, আর রান্নাবান্নার সব কিছু নিয়ে যেতে হয় আর কি।
পাতাগুলো বড় হয়ে গেছিল না, খাওয়ার উপযুক্ত হয়েছিল।
বাইকটা আমরা ইয়ে করে নেবো। পানি দিয়ে দিতে ঠিক আছে, শুকায় গেছে তো মোটামুটি। এই রোদ,
যে পরিমাণ রোদ, এখন ভয়ে আছি, কারণ ফুলগুলো সুন্দরভাবে ফুটছিল।
পানি দেওয়ার ব্যবস্থা করতে হবে, বুঝছো নি?
হুম
আর নয় লাইট দিতে গাছ সব মরে যাবে।
হুম এখানে কিন্তু এগুলাতে, এই গাছগুলাতে ফুল ফুটতেছে। রোদের পরিমাত্রাটা একটু টু মাচ।
সমস্যা হয়েছে রোদ টু মাচ থাকলে অসুবিধা ছিল না, বাট এই দেশে তো সমস্যা কি, বৃষ্টি হইলে টু মাচ বৃষ্টি হয়, ওইতেই থাকে ওইতেই থাকে, আবার রোদ উঠলে টু মাচ রোদ হয়, আবার রাতের বেলা টু মাচ ঠান্ডা।
আমরা রওনা করে ফেলতেছি, তো সব কিছু ফিক্সড করে ইনশাল্লাহ। আর এত পরিমাণ গরম পড়ছে, রোদ গরম মিলাই অবস্থা খুবই খারাপ।
যেহেতু বিচের পাড়া যাইতেছি, আমি বিচের জন্য কয়েক টাইপের ব্যাগ নিয়ে নিছি। তো বিচে এই টাইপের ব্যাগগুলো আমার কাছে খুব ভালো লাগে, স্পেশালি হলিডেতে আসলে আর কি। তো এই টাইপের ব্যাগ ট্যাগ নেওয়া হয়েছে। তো বাসায় অনেক দিন থাকা হবে না, তো পানি দেওয়ারও একটা ব্যবস্থা করে গেছে। তারপর আমরা হঠাৎ করে চলে গেছিলাম প্রায় জারাপুর বাসার কাছে, কিন্তু একটা প্যাকেট নিতে ভুলে গেছি, যেটা হচ্ছে বিফ ফ্রোজেন ছিল। তো ওইটা পরে আইসা আবার নিতে হয়েছে। তো এই প্যাকেট নিয়ে এখন ইনশাল্লাহ আমরা আস্তে আস্তে রওনা করে ফেলবো।
ঈদ মোবারক, আমরা ঈদ উদযাপন করতে যেতেছি।
তুমি এত কুইকলি আসছো? ও thank you.
সবকিছু অ্যারেঞ্জ করা হইতেছে, সবাই রেডি,
খাবার এটাতে যদি মানুষ লাগে বাহানা, তাহলে আপু আপনারা বিরিয়ানি থাকবে না এবার মনে হচ্ছে।
সবাই সেই লেভেলের ছবি তুলতেছে। আমাদের হাফ হলিডে হচ্ছে জারাপুর বাসায় হয়ে যায়। সত্যি না ঘটনা?
ওই দিন সার্ভিস করে পরে ঘুরে আসছি লেক ডিস্ট্রিক্ট।
সালমান খানই তো, সালমান খান কোন খান হইলো, এটা আশেদ খান আসল খান।
জুতা সহ নে। আপু একটু এসো। ও সরি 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 সরি।
না ঠিক আছে,
হ্যাঁ এবার না আমরা আসছি।
এই আমাদের একটা ভিডিও করবো, আমরা কি রাউন্ড করে ঘুরি একটু।
প্রমি ওদের কাছে ইয়ার কাছে একটু দরকার মনে একটু
ব্রেকে দেখা হবে। Yes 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 yes.
তুমি
আসে না, তোমারটা গেছে গা।
বাই রিমি কই?
বাই,
দেখা হবে ব্রেকে।
দেখা হবে ব্রেকে। Bye bye.
যখন নেশার কল করবে আমাদের,
যখন প্রকৃতি ডাক দিবে।
চলো চলো, উঠো উঠো উঠো। আল্লাহ হাফেজ সবাইকে, বাই।
এই এই ভাইয়ার সাথে এই অ্যাড্রেসটা ঠিক করে নাও।
ঠিক আছে মা।
আমরা বিসমিল্লাহ বলে সবাই রওনা করে ফেললাম। আর খুব বেশি মানে ভালো লাগতেছে। তো আমরা গ্রুপ কলেও ছিলাম, কারণ সবার সাথে সবাই। আর এইদিকে নুহাশ হচ্ছে জারাপুদেরকে আমাদের গাড়িতে ছিল স্যান্ডউইচ, ওটা একটা দিয়ে দিছে। তো মানে আমরা মানে এটা ফার্স্ট টাইম করছি, রাস্তা যেহেতু জ্যাম ছিল, ওরকম রাস্তা খালি ছিল না, তাই দেখা গেছে এটা আমরা করতে পারছি। তারপর আবার রিমি আপুদের গাড়ি থেকেও আমরা খাবার নিয়ে আসতে পারছি। তো এরকম পাশাপাশি হওয়ার পর জাস্ট একটু স্লো করে আমরা নিয়ে নিতাম আর কি। তো এই জার্নি টাইমটা আলহামদুলিল্লাহ আমাদের খুবই মজা হয়েছে, কারণ আমরা প্রায় 4.5 ঘন্টার মতো ড্রাইভ করে ফেলছি। তো তারপর প্ল্যান করছি যে সবাই একসাথে আমরা সার্ভিসে দাঁড়াবো, কারণ আমাদের তিনটা গাড়ি আলহামদুলিল্লাহ পাশাপাশি ছিল, মানে কাছাকাছি ছিল আর কি তিনটা গাড়ি। তো তারপর আমরা একটা সার্ভিসে যাই, আর এই সার্ভিসটাতে লাকিলি লাস্ট ইয়ার আব্বু আম্মুকে নিয়ে গেছি। এটা কর্নওয়াল যাওয়ার পথে, মানে ব্রিস্টলের পরেই আর কি, খুব বড় একটা সার্ভিস। তো ওইখানে প্রায় আমরা 2 আওয়ার্সের মতো ছিলাম, চাটা খেলাম, তারপর সব খাওয়া দাওয়া সব কিছু শেষ করে দেন আমরা আবার রওনা করব। তো কর্নওয়াল আসতে আসতে যদিও এত টাইম লাগার কথা না, বাট আনলাকিলি আমাদের অনেক টাইম লেগে গেছিলো, যেহেতু রাস্তায় কাজ চলতেছিল আর অনেক ধরনের প্রবলেম ছিল, তো তার জন্য দেখা গেছে আমাদের পৌঁছাতে পৌঁছাতে একটু লম্বা সময় লেগে গেছে। আর অনেকেই বলেন যে আপু 2 দিন পরে পরে কেন হলিডেতে যাও বা তোমরা এভাবে ঘোরাঘুরি করো। তো আসলে ব্যাপারটা হচ্ছে আপনি আপনার লাইফটাকে যেভাবে এনজয় করবেন আপনি ওইভাবেই মানে আপনার মনের দিক থেকেও একটা তৃপ্তি পাবেন। তো মানুষ তো আর্ন করে নিজের জন্যই। তো আমি কষ্ট করে টাকা ইনকাম করতেছি বা আপনি করতেছেন কষ্ট করে, কিন্তু দিন শেষে কিন্তু এটা আপনার জন্যই। যদি আপনি এটা দিয়ে আপনার মতো করে উপভোগ না করতে পারেন তাহলে কিন্তু জীবনে একটা আফসোস থেকেই যাবে। তো তার জন্য সময় থাকতে আসলে আমাদের সময়ের কাজ করা উচিত। যদিও আমি বলবো যে আমারও যে অনেক টাকা বা আমার অনেক ওইরকম ইয়ে আছে, আমি এরকম না। আমরাও যেহেতু এখানে স্ট্রাগলিং টাইম, সবারই লাইফে স্ট্রাগল থাকবে, সব কিছু থাকবে, তারপরে সব কিছু হ্যাপিলি মেনে তার ওইভাবে লাইফ লিড করাটাই আমার কাছে মনে হয় প্রকৃতপক্ষে একজন মানুষের দরকার। কারণ কোনো কিছুতেই আপসেট হওয়া যাবে না, কোনো কিছুতেই দেখা গেছে কষ্ট পেয়ে যে সব কিছু বন্ধ করে রেখে দিতে হবে এমন না। সবাই যে আপনার ওয়েল উইশার হবে, সবার থেকে আপনি ভালো কিছু আশা করবেন, সবাই আপনাকে ভালো উপদেশমূলক কথা বলবে, ব্যাপারটা কিন্তু মোটেও এমন না। তো আশা করি সবার কাছে আমাদের এই হলিডের ভ্লগগুলো ভালো লাগবে। আমরা প্রত্যেকটা জায়গায় যেখানে যাই আমরা ট্রাই করি যেন 100% আমরা এনজয় করতে পারি। আলহামদুলিল্লাহ আমরা এটা করিও বটে, পরিস্থিতি বা যাই হোক বা যেভাবেই হোক না কেন আলহামদুলিল্লাহ আমরা ট্রাই করি। তো আমরা আমাদের সার্ভিসে চলে আসছি। সার্ভিসটা বেশ বড় ছিল। প্রথমে ফ্রেশ হয়ে গেলাম সবাই, যেহেতু অনেক লম্বা একটা জার্নি ছিল। আর এইখানের ফ্যাসিলিটিস খুবই ভালো, সার্ভিসে বিশাল, মানে চাইলে আপনি শাওয়ারও করতে পারবেন, ঘুমাইতেও পারবেন, ওই ধরনের সিস্টেমও আছে। তো সব কিছু মিলায় আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা সময় গেল।
আচ্ছা, অসুবিধা নাই, বাট এটা লিক হইলো কেন?
এটাও তারপর আবার বলবো সবুজের মধ্যে সবুজ।
আরে
দেখো দেখো, হ্যাঁ, যার জিনিস সে খুঁজে লয়ে আইছে ঠিকই।
স্পুন আছে? নিহাত। এই
খোলেন ভাইয়া।
না না, আপনি
চশমাটা পরে ফেলার টাইম চলে আসছে।
হ্যাঁ, চাও আছে।
রিমি গরু মাংস করে নিয়ে আসছে কই?
Is it আপু?
Yes yes, is it is it.
এ রিমি আপু চাও আছে, এটা গরম।
ভাই
তোরে মারমু কিন্তু রিমি।
দাঁড়া আপু তাকাও।
সবচেয়ে বেস্ট ই ভাই, তেহরি ভাই,
হ্যাঁ
না, Jewel ভাই তেরি মজা হয়,
this is the best one so far.
অনেক মজা হয়।
ওই দিন আমি খাইছি।
হ্যাঁ আপু, আমরা জানতাম না। কি কি খাবা?
ভাই অনেক মজা।
Thank you Jewel.
আরে ভাই, এটা একটা কথা বললাম ভাই,
কি অবস্থা, খাওয়া দাওয়া করছো?
ওপেন মাঠে টেবিলটা বিছায়া খাওয়া লেগা সাদাটা।
কোনটা, লম্বাটা না পাতলা ছোটটা? গরম আছে না?
এটা উঠা উঠা উঠা, একটু ঢাকনাটা উঠা।
আচ্ছা, আমরা কিন্তু রং জায়গায় বসছি, এখানে
উঠা উঠা, একটু ঢাকনাটা উঠাও।
হুম, না, রং জায়গা না তো।
বৈশা করলে আর সমস্যা নেই।
আপনি আবার খাইবেন?
আচ্ছা সবাই চলো তাড়াতাড়ি খাইতে বসি।
এই মেহাদ ভাই,
আমাকে একটু দাও না।
তুমি হাত দিয়ে খাচ্ছ?
নিব রে ভাই, আমি হাত দিয়ে দিলাম।
সবাই দাও, ওই যে আপু পাই নাই তো।
আমি অবশ্য সবজির সাথে দেইনি, শুধু বিরিয়ানির লগে দিছি।
তুমি আসছে দাও একটা।
ঠিক আছে, নাই বিরিয়ানি নাই, বিরিয়ানি নাই
তারপর আমরা যাত্রা শুরু করলাম। যাত্রা শুরু করার পর এত বৃষ্টি শুরু হয়েছে, তো আমাদের ওইখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় রাতের 12টা বেজে যাবে। তো রিসেপশন অলরেডি ফোন দিয়ে কথা বলে ফেলছি যেন ওরা খোলা রাখে।
আমরা চলে আসছি পিরান সানডে।
তো চলে আসছি আমরা
তো এটাতে লাস্ট ইয়ারও আসা হয়েছিল, লাস্ট ইয়ার না মনে হয় 23-এ আসছিলাম। ও হ্যাঁ, না না না, 23-এ আসছিলাম, 23-এ মেতে মার্চে আসছিলাম, মার্চের 17 তারিখ আব্বু আম্মুকে নিয়ে।
2022-এ আসছিলাম,
দেন আবার 24-এ আসছি জুনে। তো দেখি আমাদের ক্যারাভেন কোথায়। তো লাস্ট টাইম আমরা ভালো একটা ভিউ পাইছিলাম আব্বু আম্মুর নিয়ে যখন আসছিলাম বিচের পার।
লাস্ট টাইম অ্যাভেলেবল ছিল তো এই জন্য ইয়া দিয়ে দিছিল, সিগনেচার গুলো দিয়ে দিছিল আমাদেরকে, সি ভিউ।
এবার দেখি কি পাই, কিন্তু ভালোই পাবো ইনশাল্লাহ, কারণ আমরা আগেই বুক করে রাখছিলাম, অনেকদিন হয়েছে। তো আমাদের পৌঁছাইতে পৌঁছাইতে প্রায় 12টা বেজে গেছে। কত বাজে? এই তো 11:44, মানে প্রায় 12টা বেজে গেছে। তো আমরা পৌঁছাইছি 12টায়, আমাদের চেক ইন করার কথা ছিল 12টায় না, আর সেই জায়গায় আমরা চেক ইন করতেছি কয়টা এখন? রাত 12টায়। দুপুর 12টার জায়গায় রাত 12টা। নাই মনে কেউ।
আমি রিসেপশন চিনি, জুয়েল ভাইরে বলো, না চিনলে আমি বলতে পারি কই,
এটার ভিতরে দিয়ে
আমার মনে আছে এখনো।
আকাশের চাঁদটা এত সুন্দর। কি লেখা? ক্যান্টক ভিউ যে ওইদিকে বলতেছে, ওইভাবে যাইতে, সোজা যাইতে।
একদম সবার লাস্টের লেফট।
যাও যাও লাস্ট ঢুকায়া দাও বাড়ি।
ও যখন রেফারেন্স দিয়া দেখাইছিল না ওর ডিভাইসটাতে, একদম সবার লাস্টের লেফটটা, এটা
হ্যাঁ একদম লাস্টের কর্নারটা,
হ্যাঁ আসো পরে ঢুকো। লেফট না রাইট সেটা বলো।
লেফট লেফট।
লেফটে লেফটে।
এখন আর।